ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইসলাম ধর্মের মূল কাজ হলো ইসলামকে প্রতিষ্ঠিত করা। ইসলাম ধর্মের মূল কাজ কি? ইসলামকে প্রতিষ্ঠিত করা এই জমিনে। আর জীবন ও সম্পদ ব্যয় করার মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়। ইসলাম শুধুমাত্র মুখে মুখে বললেই প্রতিষ্ঠিত হয়নি, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সাহাবায়ে কেরামের জীবনের রক্তের বিনিময়ে। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবনের নির্যাতন, আঘাত আর প্রতি আঘাতের ভিতর দিয়ে। ইসলাম কায়েম হয়েছে মক্কা বিজয়ের মাধ্যমে। ইসলাম কায়েম হয়েছে তায়েফের ময়দানে রক্ত ঝরার বিনিময়ে। ইসলাম কায়েম হয়েছে উহুদের ময়দানে রাসূলের দন্দান মোবারক শহীদ হওয়ার মাধ্যমে। ইসলাম কায়েম হয়েছে বদরের ময়দানে 313 জনের ভিতরে জলিলুল কদর সাহাবী 70 জনের জীবনের বিনিময়ে। কথা বলেন ঠিক কি না? শুধু তাই নয়, ইসলাম কায়েম হয়েছে আবু বকরের সম্পদের বিনিময়ে। ইসলাম কায়েম হয়েছে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদের ব্যয়ের বিনিময়ে, ইনফাক ফি সাবিলিল্লাহর বিনিময়ে। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে হযরত ওসমান গনির সম্পদের বিনিময়ে। ইসলাম কায়েম হয়েছে হযরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদের বিনিময়ে। এই কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা আস-সফ 61 নম্বর সূরা 10 এবং 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ইনফাক ফি সাবিলিল্লাহর কথা বলতে গিয়ে, আল্লাহর পথে ব্যয়ের কথা বলতে গিয়ে আল্লাহ সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা শিক্ষা দিব না? আল্লাহ নিজে নিজেই আমাদের কাছে বলেছেন, যে ব্যবসা তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে মুক্তি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে এমন একটি ব্যবসার কথা তোমাদেরকে দুনিয়াতে শিক্ষা দিব না, যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। কে বলেছেন? সবাই বলেন, কে বলেছে? আল্লাহ তাআলা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন শোনো, প্রথম নাম্বার ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা। প্রথম ব্যবসা কি? সবাই কথা বলেন, প্রথম ব্যবসা কি? আল্লাহর উপরে ঈমান আনা। দ্বিতীয় কথা হলো ওয়া রাসূলিহি, রাসূলের উপরে ঈমান আনা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তৃতীয় নাম্বার হলো আল্লাহর পথে জিহাদ করা। দুইটা জিনিস দেয়া। এক নাম্বার জিহাদ হলো ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, তোমার সম্পদ দিয়ে জিহাদ করা, সুবহানাল্লাহ বলে। দুই নাম্বার হলো ওয়া আনফুসিহিম, তোমার জীবন দিয়ে জিহাদ করা। যালিকুম খায়রুল লাকুম, এটি তোমার জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি জানতে, বুঝতে, মানতে, সুবহানাল্লাহ বলেন। এই তিনটা জিনিস তুমি আল্লাহর সাথে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে হারাম হবে। তার মধ্যে তৃতীয় নাম্বার হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। কয়টা জিনিস দেয়া? একটু বোঝার চেষ্টা করেন, কয়টা জিনিস দেয়া? এক নাম্বার হচ্ছে সম্পদ দিয়ে, দুই নাম্বার হচ্ছে জীবন দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। 9 নাম্বার সূরা, সূরা তাওবা, আয়াত নাম্বার 111। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ কিনে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন। কে নিয়েছেন ক্রয় করে? কি নিয়েছেন? মিনাল মুমিনিনা, মুমিনদের, আনফুসাহুম, তাদের জীবন এবং ওয়া আমওয়ালাহুম, তাদের মাল। বিনিময়ে কি দিয়েছেন? বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ এই কিনে নেওয়ার বিনিময় হিসাবে আল্লাহ দিয়েছেন জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ এরপরে বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মারবে এবং মরবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে জীবনের উৎসর্গের কথা আল্লাহ বলেছেন, সম্পদ উৎসর্গের কথা বলেছেন। তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে জীবন এবং সম্পদ ব্যয় করতে হবে। আল্লাহ অর্ডার দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন জান এবং মাল উভয়ই আল্লাহর প্রয়োজন, আল্লাহ নিতে চায়, বান্দার কাছ থেকে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। 8 নম্বর সূরা, সূরা আনফাল, আয়াত নম্বর 60, আল্লাহ পাক বলেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুউল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন তাদের মোকাবেলার জন্য, ইসলামকে কায়েম করার জন্য তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তোমার শক্তি প্রয়োগ করো, অশ্ব বাহিনী প্রস্তুত করো, যা দ্বারা তোমার ভয়, যা দ্বারা তারা তোমাদেরকে ভয় দেখাবে এবং তোমাদের শত্রুরা যা দ্বারা তোমাদেরকে মোকাবেলা করবে, তোমরাও সেইভাবে মোকাবেলার জন্য সম্পদ এবং জান দেওয়ার জন্য তোমরাও প্রস্তুত হয়ে যাও। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার হচ্ছে আল্লাহর পথে সম্পদ ব্যয় করার 2 নাম্বার তাৎপর্য এবং ফজিলত হলো, আল্লাহর পথে সম্পদ ব্যয় করলে আল্লাহ তাআলা তার যথার্থ প্রতিদান আল্লাহ তাআলা দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোনো কথা কি মিথ্যা হতে পারে? কোরআনে কারীম তার সাক্ষী। 8 নম্বর সূরা, সূরা আনফালের 60 নম্বর আয়াতের শেষ দিকে আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, তোমরা যারা আল্লাহর পথে সম্পদ ব্যয় করবে, আল্লাহর পথে খরচ করবে, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ, তোমরা যারা আল্লাহর পথে তোমরা সম্পদ ব্যয় করবে, তোমরা শোনো, তার প্রতিদান আল্লাহ তাআলা তোমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা নিজেই দান করবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা এই ব্যাপারে তোমাদের সাথে কোনো জুলুম করবে না।
এরপরে শুধু তাই নয়, আল্লাহ তাআলা আল্লাহর পথে যে সম্পদ ব্যয় করব এর যথাযথ দিবেন তো আল্লাহ ঠিক, কিন্তু এর চাইতে বেশিও আল্লাহ দান করবেন। মানে যা আমরা ব্যয় করব তার চাইতে বেশি দিবেন কে? যা দিয়েছি তা তো দিবেও নয় আল্লাহ, কিন্তু দেওয়ার পরেও অতিরিক্ত এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আরো বেশি দান করবেন। আসতে বললেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সূরা আল বাকারা 2 নম্বর সূরা 261 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালিন হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতা হাব্বাতিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পথে সম্পদ ব্যয় করে তাদের উপমা হলো একটি বীজের মতো, যা উৎপন্ন করলে, যা লাগালে, যা জমিতে বপন করলে একটি বীজ থেকে যেমন 60টি শীষ দানা তৈরি হয়, আল্লাহ পাক বলেছেন প্রতিটা শীষে যেমন 100 করে দানা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, আল্লাহ পাক বলেন এর চাইতেও আল্লাহর পথে ব্যয় করলে আল্লাহ পাক বান্দাকে বাড়িয়ে দেন। একটা বীজ বপন করলে যেমন 60টা বীজ হয়, 60টা শীষ হয়, প্রত্যেক শীষের ভিতরে 100 করে দানা দেন কে? আল্লাহ পাক এই উদাহরণ তুলে দিয়ে বলছেন, বান্দা শোনো, তোমরা যখন আল্লাহর পথে ব্যয় করবে, এক টাকা ব্যয় করলে আল্লাহ রাব্বুল আলামিন 700 টাকার সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দান করে দিবেন। এর চাইতে বেশিও বাড়ায় দিতে পারেন কে? আল্লাহ পাক। কথাগুলো হৃদয় দিয়ে শুনুন, যদিও মনের মণিকোঠা থেকে আপনি এই কথাগুলো হৃদয়স্থ করতে পারেন, ইনশাল্লাহ আপনার ফায়দা হয়ে যাবে।